দর জওয়ানি তওবা করদন শুয়ুগে পয়গম্বরি, দর জওয়ানি তওবা করদন শুয়ুগে পয়গম্বরি, ওয়াক্ত পীরি গরক জালেম মিশাওয়াদ পরহেজগারি। কবি বুঝাইতে চান যে যৌবন বয়সে ইবাদত বন্দী করা, আল্লাহর কাছে তওবা করা, এটা পয়গাম্বরদের শান, এটা নবীগণদের শান। আর বৃদ্ধ বয়সে এসে জংলার বাঘ, জংলার হিংস্র সিংহ পর্যন্ত পরহেজগার হয়ে যায়। যখন সে শিকার করতে আর পারে না, যখন তার শক্তিতে আর শিকার কুলায় না, তখন সে বলে না, আমি পরহেজগার হয়ে গেছি। মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা জুলুম করতে করতে যৌবন বয়সটা কাটাইছে, এখন বৃদ্ধ বয়সে এসে পৌঁছে গেছে, এখন আর জুলুম করার শক্তি নাই, সামর্থ্য নাই, এখন মানুষটাকে আর ভয় করে না, এখন বলে না আমি এখন ভালো হয়ে গেছি, এখন মসজিদ আর ছাড়া যায় না, এখন সবসময় মসজিদের মধ্যে মিলে। অথচ যৌবন বয়সে এক সময় মানুষের উপর জুলুম করেছে, মানুষের উপর ধাপিয়ে বেরিয়েছে। এই জন্য আল্লাহ তাআলা বুঝাইতে চাইতেছেন, মানুষ তোমাদেরকে যে আমি যৌবন কাল দান করলাম, এত সুন্দর অবয়ব দান করলাম, জেনে রাখো একদিন আমি তোমাদেরকে বার্ধক্যের দিকে ঠেলে দেব। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যারা ইমানদার হবে এবং যারা নেক আমল করবে, এই যৌবন বয়সটাকে যারা কাজে লাগাইবে তাদের জন্য পুরস্কার আল্লাহ তাআলা বলতেছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। আল্লাহ বলতেছেন আমি তোমাদেরকে বার্ধক্যের দিকে ঠেলে দিব, ইল্লাল্লাযীনা অর্থাৎ তারা ব্যতীত যারা ঈমান আনছে, ইল্লাল্লাযীনা আমানু তারা ব্যতীত। এর মানে কি আল্লাহ তাআলা ঈমানদারকে বৃদ্ধ করেন না বা ঈমানদাররা বৃদ্ধ হন না? ঈমানদাররা বৃদ্ধ হন, কিন্তু আল্লাহ তাআলা অন্য কিছু এখানের মধ্যে বুঝাইতে চাইতেছেন। আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তবে যারা ঈমান আনবে এবং নেক কাজ করবে, অর্থাৎ যৌবন বয়সে এই আমি যে সুন্দর অবয়বটা সৃষ্টি করলাম, এই সুন্দর অবয়ব, সুন্দর কাঠামো পর পর যখন যারা ইবাদত বন্দেগীতে লিপ্ত হইবে, যারা আমার উপর ঈমান আনবে, যারা ইবাদত বন্দেগী করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন ফালাহুম আজরুন গায়রু মামনুন, তাদের জন্য রয়েছে বিচ্ছিন্নহীন পুরস্কার, অর্থাৎ এমন সওয়াব তাদের জন্য রয়েছে, এমন প্রতিদান তাদের জন্য রয়েছে যা কখনো শেষ হবে না। মুফাসসিরিন কেরাম এই আয়াতের ব্যাখ্যা করেন রাসূলের এক হাদিস দ্বারা। রাসূলের এক হাদিসের মধ্যে রয়েছে যে আল্লাহ রাসূল বলতেছেন, একটা মানুষ যুবক বয়সে যে পরিমাণ ইবাদত বন্দী করে, একটা মানুষ যখন যৌবন বয়সে শক্তি সামর্থ্য থাকে, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে এসে নামাজের মধ্যে কাটায় দেয়, ঘন্টার পর ঘন্টা তেলাওয়াত করে, মানুষের সাহায্য করে, উপকার করে, এই মানুষটা যখন বৃদ্ধ হয়ে যায়, এই মানুষটা যখন দুর্বল হয়ে যায়, এই মানুষটা যখন হীন থেকে হীন হয়ে যায়, যখন তার শক্তি সামর্থ্য একেবারে ফুরিয়ে যায়, এই মানুষটা এখন আর তার আগের মতো শক্তি নাই, নামাজের মধ্যে আর দাঁড়াইয়া নামাজ পড়তে পারে না, মসজিদে গিয়ে নামাজ পড়তে পারে না, এই মানুষটার গায়ে আর শক্তি নাই, কোরআন শরীফ দেখে দেখে পড়তে পারে না, চোখের শক্তি চলে গেছে, এই মানুষটার গায়ে কোনো শক্তি নাই, কোনো মানুষের কোনো উপকার করতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যৌবন বয়সে যৌবনকালে যেই পরিমাণ ইবাদতের সওয়াব তাকে দেয়া হতো, বৃদ্ধ হওয়ার পরে ওই আমলগুলো না করার কারণেও তার আমলনামার মধ্যে সেই পরিমাণ সওয়াব দান করা হতো। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন এমন পুরস্কার দেয়া হবে যেটা কখনো শেষ হবে না, অর্থাৎ ফালাহুম আজরুন গায়রু মামনুন, যেই প্রতিদান বিচ্ছিন্ন হবে না। যৌবন বয়সে যেই পরিমাণ প্রতিদান আমি আল্লাহ তাআলা দিতাম, যে যৌবন বয়সে আমি আল্লাহ যেই পরিমাণ তাদেরকে সওয়াব দান করতাম, বৃদ্ধ বয়স আসার পরেও ওই আমলগুলা করতে যখন অক্ষম হয়ে যাবে, ওই আমলগুলা যখন করতে আর সে পারবে না, তারপরও আমি আল্লাহ তাকে সেই পরিমাণ সওয়াব দান করব।
সুবহানাল্লাহ।